এই যে আমাদের চার্লি বালিরা, আমরা এখন সাগর পাড়ে আসছি একটু ঘোরাফেরা করার জন্য। বিশাল সাগর। এই যে শত শত মোটর সাইকেল, বিশাল বড় বিল্ডিং সাগর পাড়ে। এটা লাগছে ব্রাঞ্চ লো, শত শত মোটর সাইকেল, শত শত মোটর সাইকেল।
বাস বানাইছে ডাইরেক্ট, বুঝছেন? ডাইরেক্ট বাস।
এয়ারপোর্টটা কোন জায়গায়? ওটা এয়ারপোর্ট না? ওটা ওটা
সামনে সুন্দর জায়গা আছে।
হ্যাঁ, আইতেছি আনো। ওই যে দেখা যায় মালে এয়ারপোর্ট।
ওই ভাই, ওই বিচে যাব।
এখান থেকে আমরা আধা ঘন্টা পাড়ি দিয়ে তারপরে শহরে আসছি।